আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আব্দুল আজিজ মিঠুন, ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি চলে এসেছি এল ব্লকে। এল ব্লকের প্রাইম লোকেশনে দাঁড়িয়ে আছি। এল ব্লকের প্রাইম লোকেশনে দাঁড়িয়ে আছি। সামান্য একটু সামনেই দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা, 80 ফিটের, 80 ফিটের প্রশস্ত রাস্তা। এদিকে চলে গেছে আপনার 300 ফিট, এদিকে চলে গেছে আপনার মাদানী এভিনিউ 100 ফিট। সামান্য কয়েকটা প্লট পরেই আমাদের প্লটের অবস্থান। আমাদের প্লটের অবস্থান এল ব্লকে সাউথ ফেস, এল ব্লকে সাউথ ফেস 3000 সিরিয়ালে, 3000 সিরিয়ালে আমাদের প্লটের অবস্থান। 3000 সিরিয়ালে আমাদের প্লটের অবস্থান। দেশ ও দেশের বাইরে যে সমস্ত ক্রেতাগণ অবস্থান করছেন, আপনারা বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না আপনার স্বপ্নের প্লটটি ক্রয় করার জন্য, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সকল নাম্বারই দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা খুবই অল্প সময়ের মধ্যে আপনার স্বপ্নের প্লটটি হস্তান্তর করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমরা খুবই অল্প সময়ের মধ্যে আপনার স্বপ্নের প্লটটি হস্তান্তর করতে সক্ষম হব ইনশাআল্লাহ। এল ব্লকের এটা একেবারেই প্রাইম লোকেশন, দেখতেই পাচ্ছেন এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, কিছু কিছু বিল্ডিং একেবারে দাঁড়িয়ে আছে, আপনার কনস্ট্রাকশনের কাজ চলছে এ সাইডে, এ সাইডেও কাজ চলছে, ওই সাইডে দেখেন অনেক বিল্ডিংয়ের কাজ চলছে। এই প্লটটি আপনার খুবই সুন্দর লোকেশনে এবং আপনার কম প্রাইসের মধ্যে। আপনারা খুবই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন, আমরা কম সময়ের মধ্যে হস্তান্তর করতে সক্ষম হব। যারা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তারা তো যোগাযোগ করবেনই, অথবা আমাদের অফিসের লোকেশনে আপনারা আসতে পারেন। আমাদের অফিসের লোকেশন আবু সাইদ গেটের অপোজিটে, হ্যাভিলি টাওয়ারের লিফটের 6, হ্যাভিলি টাওয়ারের লিফটের 6, যমুনা ফিউচার পার্কের অপোজিট, আবু সাইদ গেটের সামনে, হ্যাভিলি টাওয়ারের লিফটের 6 আমাদের অফিসের অবস্থান। যারা খুবই প্রাইম লোকেশনে এবং কম বাজেটের মধ্যে আপনার স্বপ্নের প্লটটি এল ব্লকে খুঁজছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই কম সময়ের মধ্যে আপনার স্বপ্নের প্লটটি হস্তান্তর করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। অনেক সুন্দর প্রাইম লোকেশনে আমাদের এই প্লটটির অবস্থান, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।